যা পাখি উড়তে দিলাম তোকে।
যা, যা পাখি উড়তে দিলাম তোকে। যা, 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 খুঁজে নে অন্য কোনো বাসা, খুঁজে নে অন্য কোনো মন, ভুলে যা বন্য ভালোবাসা। যা, যা পাখি উড়তে দিলাম তোকে।
এই যে এখনকার এই যে ডেটের নাটকগুলো আপনারা দেখে যাচ্ছেন, শুধু এই ডেটগুলো মনে রাখবেন আর নাটকগুলো মনে রাখবেন, আর সব কিছু পুরো আমি আমার কাছে রেখে দিচ্ছি যে এই সময়ে এসেও মানুষকে কতটাই আছে আইওয়াশ করে গেছে, সেই সময় আমি আপনাদেরকে সব কিছু বলবো। তখন আমি বলছি তো, আমি বলে যাচ্ছি যে যদি কোনোদিন কাউকে সব থেকে বেশি ঘৃণা করেন, তাহলে যারা আজকে এইগুলো করছেন না, তাদের নিজেদেরকে ঘৃণা করবেন। আপনাদেরকে যে কীভাবে আপনাদের ইমোশনটা নিয়ে খেলা হয়েছে, বললাম তো, যে আজকে এখনো পর্যন্ত অনেকে মনে করছেন ছেলে পাবে না, তো দেখবেন ভবিষ্যৎ বলে দেবে। আর একজন আছে, তাকে সব সারাদিন রাত আশ্বস্ত করে, আমি আছি যতক্ষণ, নো টেনশন। কিন্তু সেও জানে যে আমার জীবনের মেন কালপ্রিট সেই, সেটা অবভিয়াসলি জানেন কে। আর তার মুখোশ আমি একসময় তার মুখোশ খুলবো, সেও কী কী দুয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এখানেই এইটুকু ক্লিয়ার করার ছিল, এটুকুই ক্লিয়ার করলাম। বাই সবাই।
আজকে বেচা কেনা এর উপরও আমার আজকে ভিডিও। ক্যাথাকে কে বেশি কাছে পেয়েছে এবং এই কাছে পাওয়ার সুযোগ বুঝে কে ক্যাথাকে বেশি বিক্রি করেছে, এটা নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো চলো, অনেক কিছু বলার আছে। এই যে একটা নগ্ন, একটা নগ্ন মানুষের, নারী হোক পুরুষ হোক, সে বস্ত্র না পরে নগ্ন সেটার কথা না, সে হচ্ছে তার চারিত্রিক বৈশিষ্ট্যের জন্য সে নগ্ন। আমাদের সমাজে কাদের নগ্ন নারী বলা হয় নিশ্চয়ই আপনাদের আর আমার খোলসা করে বলতে হবে না, আপনারা বুঝে গেছেন আমি জানি। আজকে ক্যাথা একটা নগ্ন, আমাদের সমাজে এরকম নারীদের থেকে প্রচুর প্রচুর মাইল দূরে থাকে মানুষে। কারা থাকে জানেন? কাছে ভ্যান ভ্যান করে মধু খাওয়ার জন্য এই ফোকলার মতন কিছু মানুষ, ফোকলার পর আর একটা দোকলা ঢুকে গেছে, এইরকম প্রতিনিয়ত আপনারা দেখবেন। আমি বলছি এই নগ্ন নারীদের যারা ঢাকার চেষ্টা করে তারা কত বড় নগ্ন এই সমাজে। আমি লেলো বুড়ির কথা বলছি। লেলো বুড়ি এই ডেকে, আমারও দাঁতে প্রবলেম, আমারও দাঁত ফোকলা, কিন্তু তোর দাঁত দেখলেই মনে হয় তোর দাঁতের ফাঁকে ফাঁকে কামুকতা ভর্তি, মানে এত নোংরা আমি দেখিনি। তুই কি বলছিস? হ্যাঁ, মানে বাচ্চার বাবা বিক্রি করেছে তার বউকে আর বাচ্চার মাকে। না রে, তুই ভুল জানিস। আসলে তুই জানিস ঠিক, কিন্তু ভুল পরিবেশন করিস। বিক্রি প্রথম শুরু করে বক দাদা, অন্যের কাছে গিয়ে তার ক্লায়েন্ট সম্পর্কে বলে তার ক্যারেক্টার ভালো না। এখান থেকে মোটামুটি সবাই আমরা জানি এবং আরও মানে একটা কংক্রিট সিদ্ধান্তে আসি যে সত্যি করেই পারিবারিক কেচ্ছা বা শ্বশুরবাড়ির ডোমেস্টিক ভায়োলেন্স এর জন্য ও বেরিয়ে আসেনি। ওর আমি অবাক হয়ে যাই, একটা নারী তার সত্যি করেই যদি শ্বশুরবাড়ি তার উপর নির্যাতন করতো, তাহলে সেই সাদমা থেকে বেরোতে তার বহু দিন লাগতো, তাই না বন্ধুরা? কিন্তু ও কি করেছে, ও পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে আমি শ্বশুরবাড়ির থেকে বেরিয়েছি যে কারণে, সেটা আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি যে এ আমার সাথে প্রথম দিন থেকে ছিল, আমি এর হাত ছাড়বো না, এও আমার হাত ছাড়বো না। তারপরে এখন ইছামতি গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে। আজকে পুরনো কেন কথা বলছি না, পুরনো কথা আপনাদের একটু মনে করিয়ে দিলাম, আমি একদম কারেন্ট বক্তব্য রাখবো। এই যে ঝোলা বুড়ি, ঝোলা মাসি, এই যে লেলো, এর যে আবার এই জিম ট্রেনার, হ্যাঁ, একে দেখেও এই লেলোর লালা পড়বে, এটা স্বাভাবিক, কারণ এরা এই ক্যাটাগরির, এই ক্লাসের, এরা এর থেকে বেরিয়ে আসতে পারবে না। এরা এরকম মানুষদেরই সাপোর্ট করে। যেমন দালাল, দালাল এখন তুলসীতলায় দিয়ে বাতি, সে হচ্ছে সবচেয়ে বড় সতী, এইটা প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু আমরা তো জানি, আমরা জানি আবার যদি এরকম কিছু হয় ওয়াইটিতে, আগেই দেখবেন সোনাদীপ ভাইয়ের ডাক পড়েছে। আজকে লেলো, লেলো বলছে যে ওকে বিক্রি করছে ফোকলা, যে ওর কাছে একদিন you R rock ছিল। তাহলে বুঝুন, এরা সব জেনে, কিছু ভিউয়ার্স আছে যারা আপনারাও বোঝেন আমিও বুঝি, যাদের নাম করছি না, কিন্তু তারাও এই ফোকলার সাথে ফুকলির মানে একসাথে থাকাটাকে জেনে শুনে সমর্থন করেছিল। যেমন দালাল তেমনি লেলো, লেলো মাসি you R rock বলতো, কারণ ও জানতো যে একই ঘরে থাকে, আর এইটা ও আস্বাদন করতো। যেইভাবে আজকে ওয়াইটিতে গরম গরম গরমা গরম তাজা খবর হচ্ছে ক্যাথা, ক্যাথার নোংরামো, ক্যাথার নোংরামো ফোরকাস্ট হয়ে গেছে, সে আমি সব তুলে ধরবো, একটু শুনে নিন।
বছর যদি আপনি কোনো জায়গায় থাকছেন, খাচ্ছেন, শুচ্ছেন, পড়ছেন, সেই জায়গাটায় একটা, আজকে একটা জিনিস বলি, আজকে আপনার একটা কেউ ঘর মানে ফ্ল্যাট ভাড়া নিচ্ছে, তার রেন্ট কত? 8,000। তো সেটা যদি দেড় বছরে যদি 8,000 টাকা করে যদি আপনাকে পে করতে হয়, তাহলে কত টাকা হয় এটা হিসেব করবেন। আর সেখানে তো আরও থাকা খাওয়া সবই কিছুই ছিল। আর সবথেকে বড় জিনিস সেটা হচ্ছে সংসার, সেখানে তো ঢালতেই হবে। তো কোনোদিন না আমি না আমার ফ্যামিলি কোনোদিন বলতে গেছি যে তোমার ইনকামের 20% তো ফ্যামিলিতে দিতে পারো।
ফোকলার কথা, হ্যাঁ, ফোকলার কথায় তুমি সংসারে থাকলে তুমি তোমার টাকা দিতে বাধ্য, তুমি কন্ট্রিবিউশন করতে বাধ্য। আমরা 500 টাকারও মাল ওর ঘরে দেখিনি, মানে মুদি সদাইয়ের কথা বলছি, কিন্তু যেন তেন প্রকারে ফোকলা একটা অযাচিত ওই নর্দমার জল দিয়ে কীট পতঙ্গগুলো ওই যে মানে কি বলবো ব্যাকটেরিয়াগুলো ভেসে বেড়ায় না, সেই মাল আজকে ক্যাতাকে বিক্রি করছে। আর লেলো, লেলো কি বলছে যে বাচ্চার বাবা বিক্রি করতে বসেছে। বাচ্চার বাবা কিছু বলেনি। আমি বলবো বাচ্চার বাবাকে সমস্ত কিছু ওপেন টু অল করা উচিত। ওর শরীরের খিদে পেটের খিদের থেকে বেশি ছিল, সেটা ফোরকাস্ট করুন। আমাকে তুলিকা ম্যাডাম আপনাকে বলি, অবশ্যই করে সাপোর্ট করুন, কোনো অসুবিধা নেই। এই যে আপনি বললেন যে দুধের ফ্লোটা কমে যায়, ঠিক আছে আমি ছেড়ে দিলাম।
বাচ্চার প্রতি টানের ফ্লো সেটা কমে যায়? আমি ছেড়েই দিন, আপনি আর ওই প্রসঙ্গেই যাব না যে বুকের দুধ ছাড়িনি চলে গেছে, ছেড়ে দিন। হ্যাঁ, অনেক সময় ফ্লো কমে যায়, কিন্তু বাচ্চা খোঁজে, বাচ্চার ওটা একটা নেশা হয়ে যায়। নেশাকে ও বলিদান দিয়ে ও নিজের নেশায় মত্ত হয়ে গেছিলো, কিন্তু বাচ্চার প্রতি টানের ফ্লোটা কি কমে যায়? তুলিকা ম্যাডামকে জিজ্ঞাসা করলাম, অবশ্যই করে যদি পারেন আমাকে অ্যান্সার ব্যাক করবেন। আজকে নষ্টামি দেখুন গিয়ে প্রত্যেকটা ঘরে আছে, কাকে বাচ্চা নিয়ে, কাঁখে করে বাচ্চা নিয়ে, মানে লুকলাইকে কাকে করে বাচ্চা নিয়ে মন্দিরা বেরিয়ে গেছিলো, মন্দিরা বাচ্চাকে রেখে বেরোয়নি। হ্যাঁ, তাহলে এর বুকে দুধের ফ্লো কমে গেছিলো, ধরলাম, কিন্তু বাচ্চার প্রতি ভালোবাসা, নাড়ি কাটা যন্ত্রণার ফ্লো কি একদম ইরেজ হয়ে গেছিলো? আমার অবাক লাগে এই যে আপনারা দেখুন, একটা সময় আমি কিন্তু বাচ্চার বাবার ভুল দেখে বকা প্রচুর প্রচুর দিয়েছি, আপনারা অবগত, কিন্তু আপনারা ভুল দেখেও, ভুল না, ওর অভ্যাস, এটা ওর একটা জন্মগত রক্তের একটা অভ্যাস, মানে পুরুষ পাল্টানো, তাই না? আজকে লেলো সমস্ত কিছুকে ও ঢাকার চেষ্টা করছে যে ওর পেট দিয়ে কথা বার করেছে। হ্যাঁ, ওর পেটের মধ্যেই তো সব কিছু ছিল, বাচ্চাটাও পেটের মধ্যেই ছিল, বাচ্চাটাকে বের করে ফেলে দিয়ে চলে গেছে, বুঝলি লেলো? কিন্তু দেখ, তুই কিন্তু বাচ্চাকে সাথে নিয়ে নোংরা ভিডিও, নোংরা কালচার, নোংরা মন্তব্য বক্তব্য পেশ করিস, বাচ্চাকে ছেটে ফেলে না। তোর নাকি পায়ে পায়ে ঘোরে ওরম দামড়া বাচ্চা। যাই হোক, বাচ্চা সবার কাছেই বাচ্চা, কখনোই তোর বাচ্চা আমার কন্টেন্ট না। কিন্তু একটা মা তার বাচ্চা ফেলে দিয়েছে, যে বাচ্চা ঘুম থেকে উঠে প্রথমে মাকে খোঁজে, এটা কিন্তু আমরা দেখেছি, এটা কি না? আর দালাল যে বললো না, আমার পুরোনো ভিডিওতে দেখতাম না, আরে ওর কোনো ভিডিও দেখতে হয় না, ওকে শুধু বলে তুমি এই এই বলবে, ও বলতে বসে যায়, তারপর থাবা থাবা গুগুলোর মুখে এসে পড়ে। ও এইগুলো তো দালাল হ্যাবিচুয়েট। যেমন লেলো মাসি, লেলো লেলো ফেসকষা মাসি, তোর মনে হচ্ছে না ওর পেট দিয়ে কথা বার করছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তুমি কে গো? তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার না? তুমি যত নরকের নোংরা জিনিসগুলো ঘাটাঘাটি করে জিভ দিয়ে নাড়ানাড়ি করো, আঙুল দিয়ে সাথে সাথে জিভ দিয়ে নাড়ানাড়ি করো, পরকীয়ায় মেয়েটার শরীরে কটা পুরুষ আনাগোনা করলো গো? অসভ্য হতচ্ছাড়ি, বাচ্চার বাবা কিচ্ছু বিক্রি করেনি, ফোকলা যা যা বলছে। আবার শুনে নিন।
ভিতরে যা কিছু কথা আমি বলবো। আর সেদিনকে যে মানুষগুলো, আমি বলছি না যারা অপর পক্ষের মানে ভিউয়ার্স, তাদের থেকে আমি কোনো রকম কোনো কিছু এক্সপেকটেশন রাখি না, কিন্তু যারা কারোর ভিউয়ার্স, তো সেদিনকে যখন আমি মানে আমি সব কিছু আপনাদেরকে ডিক্লেয়ার করবো, আমি এটুকু বলে রাখলাম যে সব থেকে বেশি ঘৃণা করবেন আপনাদের নিজের উপরে, কারণ কাকে বিশ্বাস করেছেন। মানে এসেও এই সময় এসেও মানুষকে কতটাই আছে আইওয়াশ হয়ে গেছে, সেই সময় আমি আপনাদেরকে সব কিছু বলবো। তখন আমি বলছি তো, আমি বলে যাচ্ছি যে যদি কোনোদিন কাউকে সব থেকে বেশি ঘৃণা করেন, তাহলে যারা আজকে এইগুলো করছেন না, তাদের নিজেদেরকে ঘৃণা করবেন। আপনাদেরকে যে কীভাবে আপনাদের ইমোশনটা নিয়ে খেলা হয়েছে।
শুনলেন তো? তাহলে প্রত্যেকটা জিনিস এইভাবে তুলে দেবো যে ও বলছে যে আপনারাই একে ঘৃণা করবেন। আরে ওকে আমরা এমনি ঘৃণা করি, যে বাচ্চার কথা ভুলে গিয়ে পরপুরুষের কথা মনে করে কমিউনিটি পোস্ট দেয়, তাকে সবাই ঘৃণা করবে। ফোকলা, তোর লেজে পাড়া পড়েছে, এই কারণে তোর ঘৃণা আসছে, তোকে দেখে মানুষের ঘৃণা আসবে।
মানে ফোকলাকে দেখে সত্যি করেই মানুষের ঘৃণা আসছে বারংবার যে বলছে, তা ফুকলির ওর পাশে শুতে ঘৃণা করেনি না নাকি সারা রাত নাম গান নাম গান নাম কীর্তন নাম কীর্তন নাম কীর্তন করেছে, নাকি লুডো খেলেছে, পুট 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 ছক্কা। আমাকে একজন বলছে আপনার বক্তব্য কুরুচিপূর্ণ। রিয়েলি? তা আমি কি বলবো, ওরা না সারা রাত বিছানায় দুজনে পাশাপাশি শুয়ে ঠাকুরের নাম গান করেছে, তাহলে কি বলবেন যে যা কিছু করেছে আসল সেইগুলো মানুষ দেখতে ভুলে যাবে না বুঝতে ভুলে যাবে? আপনারা কি বলুন তো, প্র্যাকটিক্যাল জীবনে আপনারা লুক লাইক ক্যাথার মতন, যার জন্যে আপনারা বুক ফুলিয়ে আবার কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার একদম বক্তব্য আকারে ভিডিও করে এই নোংরাকে সাপোর্ট করে নিজেদের রূপগুলো কদাকার সেগুলো পরিচয় দিচ্ছে। লেলো এক নাম্বারে, দালালও আছে, দালাল আজকে হঠাৎ করে সতী হয়ে গেলে। কে রে তুই যা জানতিস, তুই ফোকলার ফুকলিকে তোর বাড়িতে ইনভাইট করার চেষ্টা করেছিলি। বললাম না, তোর চ্যানেলটা হচ্ছে সর্বজনের জন্যে, নোংরামির জন্যে, নোংরামির জন্যে। বড় বড় কথা বলিস, এখন বরকে ডেকে এনে টেনে হিজে এই নোংরামিগুলো পুরো লুক লাইকে ঝুমার মতন হয়ে যাচ্ছে না? হ্যাঁ, কারণ তোর ওই ব্লগ চ্যানেলটায় তো খাবার দাবার কিছু দেখাতে পারছিস না, বড় খাবার হিসাবে বরটাকে দেখাচ্ছিস। ইস ধিক্কার বাথু। চলো যেটা বলছিলাম যে লেলো মাসি, শোন, ওর হাজব্যান্ড ওকে কিছুই বিক্রি করেনি, আমি বলবো এবার যেন বিক্রি করে, কারণ যা যা নোংরামি করে বেরিয়ে গিয়ে পরপুরুষের সাথে রাতের পর রাত কাটিয়ে 498 কেস দেয়, সে কখনোই কারোর জন্যে আপন হতে পারে না বা ভালোবাসার হতে পারে না। চিন্তা করুন কীভাবে মানে নোংরা কোন লেভেলে, যা পাখি তো কি, যা যা পাখি উড়তে দিলাম তোকে, আরে তোকেই তো মানুষে ইউজ করে ছেড়ে দিচ্ছে, যা অন্য বাসায় যা, অন্য কোনো মন যা ভালোবাসা অন্য কোথাও খুঁজে নে, তাই না? তোকেই মানুষ এটা বলবে, তুই হচ্ছিস সহজলভ্য সহজ ভোগ্য। এই লেলো বুড়ি, বুঝলি? মামা ড্যাশ করছে, ও ড্যাশ করাতে মনে পড়ে গেল, সত্যি না, সন্দীপের কাছে তো তার বউ ছিল, তার বাচ্চার মা ছিল। আর দেখো পরকিয়া করে যে পুরুষটার সাথে চলে গেছে তার মুখের কাছে গেলে হেক্স মেক্স উড়ে উড়ে চলে যায় কর্পূরের মতো। এটা আমি ভীষণভাবে স্পষ্ট বক্তা, আমি বলবোই। সে তার বউ বলছে না, বলছে ড্যাশ, বলছে সংসারে থাকতে গেলে, শুনে নি
সংসার তো 1.5 বছর যদি আপনি কোনো জায়গায় থাকছেন, খাচ্ছেন, শুচ্ছেন, পড়ছেন, সংসার সেখানে তো ঢালতেই হবে। তা আমি বললাম দেখো, সেও যেমন আমার বাবা, তুমিও আমার ড্যাশ।
কিভাবে বিক্রি করেছে। আর লেলো তুই বলছিস যে জ্বলন, তোর শরীরের জ্বলন, এই বয়সে তোর শরীরের জ্বলন তুই বক্তব্যের মাধ্যমে প্রকাশ করিস, এত জ্বলন। শুনে নিন যে বাড়িতে থাকতে গেলে, সংসারে থাকতে গেলে কন্ট্রিবিউশনের দরকার, আর এরা চিৎকার করে এসছে, চিৎকার করে এসছে, কেন সে সংসারে দেবে? লয়াল, তাই ঘট ভেঙে 1 লাখ টাকা দিয়েছে। সেই ও যা করে সংসারে, সে জায়গায় ক্যাথা তো লয়াল। তাহলে এইগুলো হচ্ছে পরের বউকে ভাগিয়ে এনে ইললিগালিভাবে বিয়ে করে তাকে বউ না ড্যাশ বলে বিক্রি করছে।
ফেসকষা মাসি ঝোলা, বুঝছিস? তোর পরিণতি কি তুই নিজেই বুঝে। হ্যাঁ, দাঁত বের করে, হ্যাঁ হ্যাঁ, কিছুই না। একটা উলঙ্গ তৈলঙ্গ মেয়েকে তুই উলঙ্গ হয়ে ঢাকার চেষ্টা করছিস, বুঝলি কি না? পোদ ল্যাংটা মাথায় ঘোমটা, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। তাহলে বিক্রি করেছে বক, তারপরেই শুরু হয়ে গেছে সবার। তার হাজবেন্ড কিছুই বলেনি, কিচ্ছুটি বলেনি। যা যা হেক্স চ্যাট আছে সেটা ফোকলা ভালো জানে, আর ফোকলা জানে, ফোকলা ছাড়া জিম ট্রেনারের সাথেও সে এরকম চ্যাট করেছে। আমাদের কথা না, সশরীরে নিজেই ছেলের বাবা লিগাল অ্যাডভাইজারের কাছে সে বক্তব্য রেখেছে। আমি ছেলের বাবা, তাই না? কি যেন আমাকে বেশ কমেন্ট করেছে, আমার নামটা মনে পড়ছে না। আমিও তাকে বলেছি যে কী হয়েছে, ছেলের বাবা কি কোনো গালাগালি? ছেলের বাবা, ও মা, ছেলের বাবা বলা যাবে না? হ্যাঁ, এখন সন্দীপ বলছি, কারণ সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে। ডে ওয়ানেও বলেছি, এখনও বলছি, ভুল করেছে বকা দিয়েছি, ভুল করলে বকবো না, তাই কি না? তাহলে ছেলের বাবা কোনো গালাগালি না, মূর্খামি আমাদের। যাকে যেটা বলছিলাম, তাহলে বাচ্চার বাবা কি করতো? মিতব্যয়ী ছিল। এসি চালাবে কি চালাবে না, তোর ওখানে অনেক গরম, লেলো মুখ খারাপ যখন আরম্ভ করবো তুই নিতে পারবি না। তোর কি ওই জ্বলন যাকে বলিস, মানে বাচ্চার বাবাকে দেখলে কি তুই শারীরিক খিদা তোর উন্মোচিত হয়, সেটাকে মানে মিটিয়ে দিস? এরপরে যখন বলবি আরও কাঁচা কাঁচা কিন্তু দেবো, নিতে পারবি না, বুঝলি কি না? মানে জ্বলন জ্বলন করে তোর শরীরের জ্বলন মেটাস বাচ্চার বাবাকে দেখে দেখে, পুরো পরিষ্কার। কারণ you R rock, ওকে দেখলেই ঘেন্না আসে সবার, শুধু ক্যাতার ঘৃণা আসেনি। ক্যাতা বিশাল মহাপুরুষ, মানে কাপুরুষ, বিশাল বিশাল পুরুষ পেয়েছে, কি বলবো আর। আর তখন দালাল বাবা পৌরসত্ব, এরম পৌরসত্বযুক্ত পুরুষ দেখে ঠিক করে ওকে প্রপোজ করে দিয়েছে। নে এবার মর, নোংরা নোংরা কে এ লেলো, নোংরা কে দেখ দেখ দেখ, একজনকে করে আর একজনকে প্রপোজ করছে, বুঝলি? আর সন্দীপকে কি না বলতে এরা ছেড়েছে, চোখ পিটপিট করে, দাঁত উঁচু, এ এ এ এ করে। আর আজকে নষ্টামি করছে ব্লগ চ্যানেলে দালাল তার বরকে নিয়ে। বড় সত্যি লজ্জা সরমের মাথা খাইছে। হ্যাঁ, আমি শুধু অবাক হয়ে যাই এদের কখন সোয়াক করে, কখন এদের মনে হয় এই বাড়িতে আর ভিডিও করবে না, অন্য কোথাও চলে যাবে। তারপর দেখা যায় টোনা টুনি, সে কি চুমা চাটি, নোংরামি, টানা হিচড়া। বুড়ো বয়সে ভীমরতি। দালালকে বললাম, এ লেলো শোন লেলো, তোকে কিন্তু আমি দেবো, তোর ওই জ্বলন বলে শরীরের জ্বলন মেটাচ্ছিস, এটা কিন্তু ভালো না, তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে, বুঝলি কি না? এই বয়সে পরপুরুষ দেখে জ্বলন মেটাস না, বুঝলি? নাঙ্গা হয়ে অন্যকে ঢাকার চেষ্টা করছিস, তাতে তুইও নাঙ্গা হলি, আর যাকে ঢাকার চেষ্টা করছিস সে তো অলরেডি নাঙ্গা। তাহলে কি করছিস? তাহলে বেঁচে খাচ্ছে কে? আর কে বলছে যে এমন একটা দিন আসবে আপনারাই একে ঘৃণা পাবেন? তা ঘৃণা আমরা পাচ্ছি যে বাচ্চা ফেলে পরপুরুষের মন জয় করতে যায়, তাহলে তাকে সমাজে ঘৃণিত জীব বলে। এটাই ছিল আমার বলার, যে বিক্রি করছে, বিক্রি করছে, বিক্রি করছে। আমি তো বলবো যে এই পীড়িত স্বামীগুলো একজোট হয়ে বাঁশ দি খুব 498 খেলা খেলেছিল না, এবার এরা যৌথ প্রয়াসে খেলুক, বুঝলি জলনদীপ? তখন তুই বুঝবি। ওর থেকে কথা বার করেছে, মেয়েটা কি আবার ভুল করলো, মেয়েটা তো একজনকে নিয়ে আছে, আবার কি ভুল করলো? এরা, এদের এই টিমটা সব কিছু জেনে সাপোর্ট করেছে। ফোকলা ফুকলি একসাথে সংসার করছে, 1.5 বছরে যা বিক্রি করেছে ফোকলা ফুকলিকে, 5 বছরে একসাথে থেকেও সন্দীপ কিচ্ছু করেনি। সন্দীপের মানে পা ধোয়া জল খাবি ফুকলি, এই লেলো মাসি, তোমার দেবো আগা আগা পাঁচতলা দেবো। তোমার শরীরের জ্বলন ওই জলনদীপকে দেখে মেটাও না, তোমার শরীরের জায়গায় জায়গায় যে জ্বলন, ওই জলনদীপকে দেখে মেটাও, মানে বাচ্চার বাবাকে দেখে মেটাও। বোঝাই যাচ্ছে কতটা নোংরা, হ্যাঁ, কত কত বড় তুই নোংরা যে মানে লিগাল হাজবেন্ডকে তুই মানতেই পারছিস না, কারণ তোর জীবনের সাথে সব মিলে যাচ্ছে, তো তোর জীবনের সাথে সব মিলে যাচ্ছে, যার জন্যে তুই ওই পরকীয়া রতা পুরুষটাকে ইলিগালিভাবে বিয়ে করেছে, আর সেই বিয়ের ফটো সোশ্যাল মিডিয়ায় ছেড়ে সবচেয়ে বড় বিক্রি কে করেছে জানিস? লিগালি হাজবেন্ড লিগালভাবে বিয়ে করে ছাড়তে পারে, কিন্তু ইলিগালি বিয়ে করে মন্দির প্রাঙ্গণে যে ফটো ফোরকাস্ট করেছে সেটা হচ্ছে সবচেয়ে বড় বিক্রি করেছে ড্যাশকে, dash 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 dash, বুঝলি? মাচ্ছার মেয়ে ছেলে, অখাদ্য কুলাঙ্গারগুলো এরা এসে নগ্নতা ঢাকছে। পারবি এরম নগ্নতা ঢাকতে? তো আর একজনের সাথে আবার প্যাচ আপ হয়েছে, আবার সেটা আবার সবাইকে বলেছে, বুঝলি কি না? হতচ্ছাড়ি অসভ্য। তুই তো দেখা করেছিলি, তুই তো ফোকলা ফুকলির সাথে দেখা করেছিলি, করেছিলি না? তোর শরীরে কত জ্বলন, আজকে বাচ্চার বাবাকে জ্বলন বলে বলে শরীরের জ্বলন মেটাচ্ছিস। করে যা, কিছু করার নেই, কারণ তোদের মতন মেয়ে ছেলেগুলো এই ছাগলের তৃতীয় বাচ্চার ভূমিকা পালন করবি, ওই হ্যাঁ, আর তোরা লাভ দিবি ছিকুম চিকুম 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 করে, কিচ্ছু করার নেই তো, বুঝলি? এই হচ্ছে ছাগলের তৃতীয় বাচ্চা। এ জলনদীপ, এ লেলো ওই ফিস করে মাসি, শোন, সবচেয়ে যদি কেউ বিক্রি করে থাকে সে হচ্ছে 1.5 বছরের ইলিগালিভাবে মন্দির প্রাঙ্গণে বিয়ে করা স্বামীর আর স্বামীর ড্যাশকে বিক্রি করেছে। সন্দীপ কিচ্ছু করেনি, 5 বছরে কিচ্ছু করেনি, দেখেছে আর অবাক হয়ে গেছে। ওই সঙ্গীর নাম দিয়ে তুই ওরম সেভ করতিস, বোঝাই যাচ্ছে। এরম চোখ বন্ধ করে সাপোর্ট করা মানে ওর লাইফ আর তোর লাইফ একদম মিলে মিশে একাকার। ঘেন্না লাগে তোদের জন্য জানিস তো। আর বাচ্চার দুধ খাওয়ার থেকে বাচ্চার মায়ের বুকের দুধে ফ্লো নেই, মেনেই নিলাম। বাচ্চার প্রতি ভালোবাসার ফ্লো সেটাও কমে গেছিলো। হ্যাঁ, এই তো বিক্রি করছে তো, ফোকলা আরও বিক্রি করবে। যে আগামী দিন আপনারা সব জানতে পারবেন, বাচ্চা নেওয়ার কোনো প্ল্যান ছিল না।
যেখানে 5 বছর কাটিয়ে এসছে, আর ফোকলা তোর এগুলো হচ্ছে জ্ঞানপাপি কথা ছাড়, 5 বছর কাটিয়ে এসছে সেই পরিবারকে 498 কেস দেওয়া মানে প্রত্যেকটাকে কোমরে দড়ি, হাতে কি বলে ওটাকে, হাত করা পরিয়ে গারদে ঢোকানোর ব্যবস্থা করেছিল। মানে এত চুলকানি, এ নাকি চুপ করে থাকে, এ নাকি সব মেনে নিচ্ছে, মেনে নেবেই তো। ও তো চুপ করে করে ছুপা রুস্তামগিরি করে করে শরীরের খিদে মিটিয়েছে, সেটা ধরা পড়ে গেছে বলেই আর বাড়িতে থাকতে পারলো না। যা পাখি উড়তে দিলাম তোকে, হতচ্ছাড়ি অসভ্য। এই ফিস কষা মাসি, তোমার শরীরের জ্বলন, বাচ্চার বাবার নাম দিয়েছো জলনদীপ, মানে ওকে জলনদীপ দেখে হা জ্বলে পুড়ে যায়। পাপ। চলো বন্ধুরা, এইটুখানি দিলাম যে কে বেশি বিক্রি করলো, 5 বছরের সংসার করে তার লিগাল হাজবেন্ড, না ইলিগালিভাবে 1.5 বছরে মন্দির প্রাঙ্গণে বিয়ে করে ড্যাশের স্বামী, কে বেশি বিক্রি করলো কে? নাকি বক? বক তো পরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি, এক একটা রত্ন ক্যাথার জীবনে বেরিয়ে আসার পর শ্বশুরবাড়ির থেকে ওর জন্যে অনেক কিছু অপেক্ষা করছে কৃষুর তরফ থেকে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all. যা পাখি উড়তে দিলাম তোরে।